হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবারও চলে আসলাম আমার টুইন বেবির ভিডিও নিয়ে, আমার মানহামিনার। আমার আল্লাহ পাক নিজের হাতে যে আমাকে দুইটা মেয়ে দান করছে তাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া না জানাইয়া প্রথমে ভিডিওটা শুরু করতে পারলাম না, কারণ আল্লাহ আমাকে এত খুশি করছে আর আমার দিনগুলা যে কোন সময় চলে যেতেছে আমি বলতেও পারবো না। আপনাদের ভাইয়া যে আমার কাছে নাই, মানে অনেক দিন আমরা দেখা যায় একসাথে বসবাস করার পরে আপনাদের ভাইয়া মালয়েশিয়া, আমি বাংলাদেশে, এই ফিলটাই আমার মনে মানে হচ্ছে একবারও হচ্ছে না আমার মেয়েদেরকে পেয়ে। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মেয়েদেরকে নিয়ে আমার দিন কাটছে খুবই আনন্দে খুশিতে। তো আমার মেয়েদের কিছু স্মৃতি সবগুলো ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রাখবো যখন আমার মেয়েরা বড় হবে। জানি না আমি হচ্ছে তখন দুনিয়াতে থাকবো কিনা, আল্লাহ যখন চাই মানুষকে তখনই তো দুনিয়া থেকে নিয়ে যায়। তো ইনশাল্লাহ আশা করি হয়তো বা ওই পর্যন্ত হচ্ছে রিজিক পাবো, দুনিয়াতে জীবিত থাকবো। আমার মেয়েরা যেন দেখতে পারে সবগুলো ভিডিও, যে ওরা ছোটোকাল থেকে বড় হওয়াটা মা সব ক্যামেরা বন্দি করে রাখছে, তার জন্য ভিডিওগুলো করা, দেন হচ্ছে চ্যানেলে ভিডিওগুলো দেওয়া। আমি হচ্ছে খুব কমই ডাইপার ব্যবহার করছি, এত বেশি না, কিন্তু যেদিনই ডাইপার ব্যবহার করছি বৃষ্টি বাদলের দিন, এমনিতে হচ্ছে দেখা যায় ভালো দিনে ওই রকম ব্যবহার করিনি। তো আমার মেয়ে হচ্ছে, যেহেতু আমি হচ্ছে খোলা ডাইপার ব্যবহার করছি আমার মেয়েদের জন্য বেশিরভাগই, তো হিসু করছে, চেঞ্জ করে দিলাম। দুই মেয়েরই হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে দিলাম আর কি। আর যেহেতু প্রচণ্ড গরম মে সিজন ছিল, এই তো কয়েকদিন হলো শীত পড়লো, তো গরমের মধ্যে হচ্ছে বেশিরভাগই মেয়েদেরকে এক্সারসাইজ গেঞ্জি পরে রাখছি, যেহেতু অনেক গরম ছিল। আর গ্রামে তো প্রচণ্ড গরম ছিল, কারেন্ট ছিল না।
আমার দুই যমজ মেয়ে আলহামদুলিল্লাহ, এক বোন যা করে আরেক বোনও তাই করে। মানে দেখি আগে পরে যে এক বোন এখন একটু এরকম করতেছে, আবার আরেক বোন করতেছে। তা একদমই দেড় দুই মাস চার দিন বয়স থেকেই আমার মেয়েরা চেষ্টা করে ফিটার ধরে খাওয়ার জন্য। যেহেতু ওরা খুবই সংকীর্ণ, মানে আল্লাহ পাক ওদের রিজিকে রাখে নাই বুকের দুধটা, একদমই অল্প পরিমাণ বুকের দুধ পাইছে।
কি আম্মা, কি হয়েছে মা, কি হয়েছে? কেন কান্না করে আমার মাম্মারা?
তো ওদেরকে হচ্ছে হ্যাঁ গুঁড়া দুধ খাওয়াইতে হয় আর কি, বাচ্চাদের হচ্ছে
কিসের জন্য কান্না করেন? কিসের জন্য কান্না করেন? কিসের জন্য মা? মা কিসের জন্য কান্না করে?
দুধ।
আমার মাম্মা কিসের জন্য কান্না করে?
ওদেরকে আমি শুরু থেকে হচ্ছে, যেহেতু ওরা হচ্ছে একদমই আনমেচিউরড, ওরা সময়ের আগেই দুনিয়া চলে আসে, ওরা আট মাসে চলে আসে দুনিয়াতে।
দুস্থ বেবি হয়ে যাবে? দুস্থ বেবি হয়ে যাবে নাকি দুনু বোনে? দুষ্ট বেবি হয়ে যাবেন?
তো তার জন্য ওদেরকে হচ্ছে পিনাট, নান কোম্পানির যে পিনাট দুধটা পনেরোশো টাকা করে, ওইটা খাওয়াই আর কি।
হ্যাঁ, দুষ্ট বেবি না ভালো বেবি? মামা তুতু খাবেন? তুতু ঠিক আছে মামা, তুতু দিব।
তো আলহামদুলিল্লাহ এই দুধটা আমার মেয়েরা অনেক পছন্দ করে।
আর টাইনা না হইলে
চোখা করে রাখে কথা কইছে খালি
এই তো আমার দুই মেয়ে একটু সাজুগুজু করছে, নতুন জামা পরে। আর গরমের মধ্যে তো জামা পরাইতে পারি না, কান্নাকাটি করে, তারপরে একটু পরিয়ে দিলাম।
আরেকজন নিজে নিজে হাসে।
এখানে হচ্ছে আমার মায়ের সাথে আর আমার ভাবির সাথে শুয়ে আছে আমার মেয়েরা, খুব লাইক করে মামিকে আর নানুকে, অনেক পছন্দ করে। আর জামা পরে অনেক খুশি, ঠিক আছে, কিন্তু বাট অনেক গরম, মেয়েরা একদমই সহ্য করতে পারে না। টুইন বেবি তো, একজনের যা হয় আরেকজনের তাই হয়।
বেড়া নাচতে এক লাখ বিশ হাজার টাকার গরু দুই লাখ টাকা বেচছে।
অনেক আপুরা কমেন্টে আমাকে জিজ্ঞেস করছে, আপু তোমার বেবিরা কি একজনের জ্বর হইলে আরেকজনের হয়? হ্যাঁ আপু, আমার বেবি হচ্ছে একজনের জ্বর হইলে আরেকজনের জ্বর হয়, একজন ঠান্ডা কাশি হইলে আরেকজন ঠান্ডা কাশি হয়। কিন্তু দেখা যায় আজকে একজন ঠান্ডা লাগছে আজকেই হয় না, মানে দুই দিন একদিন পরে হয়। দেখা যায় বড় বোনের আজকে ঠান্ডা লাগছে, ছোট বোনের কালকে লাগে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছে, আপু ওরা কি দেখতে একই রকম? আপনারা এই দেখে কমেন্ট করবেন যে দেখতে একই রকম নাকি হচ্ছে একটু ভিন্ন আছে, তাহলেই বেশি উপকৃত হব। আমার কাছে মনে হয় একটু হচ্ছে দুই বোনের মধ্যে একটু হচ্ছে মানে দেখা যায় বলে না যে একটু হচ্ছে ব্যবধান আছে, একটা বোনের হচ্ছে ফেসটা একটু গোল, আরেকটা বোনের ফেস হচ্ছে একটু চ্যাপ্টা। আমার কাছে মনে হয় না হয় নাক মুখ হাত পা সব কিছু একই, রেসপন্ড করে বেশিরভাগ হচ্ছে একই রকম।
গাড় রাখতে না তো, দাঁড়াইতেও পারে না, পাও বাঁকা টাকা করে।
এই তো আবার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।